চন্দনাইশ উপজেলার সাবেক চেয়ারম্যান ও এলডিপি নেতা জসিমউদ্দিন আহমদের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে মহল মার্কেটের ব্যবসায়ী, কর্মচারী ও চন্দনাইশ উপজেলার সর্বস্তরের জনগণ। সোমবার বিশ জানুয়ারি দুপুরে জসিমউদ্দিন আহমদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানোর প্রতিবাদে জেলা পরিষদ চত্বরে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় মহল মার্কেটের ব্যবসায়ীরা বলেন, জসিমউদ্দিন আহমদ এমন একজন মানুষ যিনি শত শত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং সবসময় চন্দনাইশ উপজেলার সর্বস্তরের মানুষের সুখে দুঃখে পাশে ছিলেন, কিন্তু একটি কুচক্রী মহল জসিমের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে।
জেসিকো গ্রুপের চেয়ারম্যান, রামাদা গ্রুপের এমডি, আমাদের মহল মার্কেটের স্বত্বাধিকারী জমিদার আলহাজ জসিমউদ্দিন সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, ওই ওই মিথ্যা মামলা ওই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আজ আজকে আমরা এই মানববন্ধনের আয়োজন করেছি।
আমরা চাই উনি সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা থেকে প্রত্যাহার হোক।
উনি গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু। ওনার জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে আন্ডার রফিক ষড়যন্ত্র মামলা দিয়েছেন, ওই মামলা আমরা প্রত্যাহার চাই।
আমার মেজো ভাই আলহাজ জসিমউদ্দিন আহমেদ একজন প্রবাসী, ওনাকে এই আন্ডার রফিক, এই যে রংধনু গ্রুপের মালিক, ষড়যন্ত্র করে ওনার যে হোটেল কক্সবাজারে হোটেল রামাদা বাই উইন্দাম, এই হোটেল দখলের পায়তারা চলছে।
এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন মহল মার্কেট ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক মানিক, সাবেক সাধারণ সম্পাদক মামুন, চন্দনাইশ উপজেলার এলডিপির শ্রমিক দলের সভাপতি মঞ্জুর মোর্শেদ, উপজেলা নেতা সালাউদ্দিন সহ অন্যান্যরা। পরে মানববন্ধন থেকে একটি বিক্ষোভ মিছিল লালদিঘি হয়ে জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এরপর জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি দেন জসিমউদ্দিনের ছোট ভাই মোহাম্মদ মাসুদুল ইসলাম সহ মহল মার্কেটের ব্যবসায়ী ও অন্যান্যরা। Desk report, Chattala twenty four, Chattogram.